আসসালামু আলাইকুম দর্শক, একুশে মার্চ শুক্রবার ষাঁড়ের বাজার সম্পর্কে ধারণা নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। কার এটা আপনাদের ভাইয়ের? খুব সুন্দর ভাই, বয়স হয়ে গেছে এটার?
জি, দুই দাঁত।
কয় দাঁত হচ্ছে? দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
হুম।
কত দাঁত চা দাম?
চা দাম দুশো দশ,
দুইশো দশ চা দাম। কাস্টমারে কত দিচ্ছে দাম?
আড়াইশো বলছে, ষাট বলছে।
একশো ষাট।
জি,
দর্শক একশো ষাট দাম বলেছে। অবশ্যই তথ্য নেবেন শেষ পর্যন্ত। ভাই বয়স এটার?
দুই দাঁত,
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম?
একশো পঁচাশি,
একশো পঁচাশি। ভাই কাস্টমারে কেমন দিচ্ছে দাম?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক খুব সুন্দর সুন্দর এগুলো গরুগুলো আপনার এই খামারে সাজিয়ে রাখতে পারবেন, আবার এই হাট থেকে নিয়ে যে অপর হাটে বিক্রি করতে পারবেন। ষাঁড়ের বাজার নিতে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দর্শক এটা কিন্তু চৌবাড়িয়া হাটের ষাঁড়ের বাজার। আপনাদের চৌবাড়িয়া হাট, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা। হাটটি পড়েছে নওগাঁ থেকে পশ্চিমে আর চৌবাড়িয়া রাজশাহী থেকে উত্তরে। কাকু এটা বয়স কত চাচ্ছেন দাম?
চার দাঁত, দুইশো।
দুইশো। চার দাঁত বয়স, চাওয়া দাম দুইশো। হুম, লাল টকটকা একদম খুব সুন্দর একটি গরু। দর্শক এখানে আছে অনেক হলস্টেন ফ্রিজিয়ান মাল হচ্ছে, এটা পড়ে আছে একদম। কার এটা ভাই?
আমার ভাই
আপনার বয়স এটার?
দুদান।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে একশো নব্বই,
একশো নব্বই চাওয়া দাম। বাড়ির আপনার না কিনা বেচা করেন?
কিনে বেচাই
কাস্টমার কত দিচ্ছে ভাই দাম?
পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট। বাজারের অবস্থা খারাপ, আবহাওয়া খারাপ তো, যার কারণে বাজারে বেচা কিনাও চলতেছে না। দর্শক এই সময়টা কিন্তু আপনারা কাজে লাগে চিটাগাং, বরিশাল, খুলনা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই এ ধরনের গরু কিনতে চাইলে চৌবাড়ি হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। এগুলো গরুগুলো প্রচুর পরিমাণ আমদানি। সামনে মানে চাঁদ রাতে খাওয়ার জন্য যেগুলো গরু। বয়স কি ভাই এটার?
চার দাঁত,
চার দাঁত। কত চাচ্ছেন দাম?
দাম চাইছে না দু লাখ বিশ হাজার,
মাত্র দু লাখ বিশ হাজার। ওজন কেমন হতে পারে এটার?
সাত মন পার।
সাত মন পার, দুই লাখ বিশ হাজার চাওয়া দাম। দর্শক এই গরুগুলো কিন্তু খোটাত বান্ধা গরু, একদম বেঁধে রেখেছিল বেচবে বলে। সামনে আর একটা হাট। এটা কিন্তু কিনা বেচার গরু না, এটা বাড়ির পোষা গরু। বান্দা গরু নিয়ে আসলে এরকম একটু অত্যাচার করবে, বাড়ি থেকে বের হয়নি মনে হয়। বয়স চার দাঁত। কতদিন বাড়ি ছিল এটা?
বাড়ির ধরো ওই
তিন বছর বাড়ির বাচ্চা। কত দাম চাচ্ছেন কত এখন?
দাম চাচ্ছি আড়াই
আড়াই লাখ। কাস্টমার কত দিচ্ছে দাম?
আশি নব্বই। খালি কালো গরু,
আড়াই লাখ চাওয়া, একশো আশি নব্বই সত্তর যে যেরকম পারিছে বলেছে। দর্শক, গরুটা কিন্তু রামগা শাহপুরের গরু, আপনারা অনেকে চিনেন ওনাদের, বাড়িতে লালন পালন করে নিয়ে আসছে বেচার জন্য। ভাই আপনার এটার বয়স?
কাকা
ও না, কত বয়স ভাই? চার দাঁত। কত চাচ্ছিলেন দাম? ব্যাসকিনের অবস্থা মোটামুটি খারাপ, নয়তো এতক্ষণ এগুলো গরু দাঁড়িয়ে থাকে না। হলস্টেন ফ্রিজিয়ান। এই গরুওয়ালা কে গো এটা?
কি হলো?
খবর ভালো? আলহামদুলিল্লাহ। এই ব্যাসকিন করেন, ব্যাসকিন করেন। দাঁত হয়েছে এটা? দাঁত দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
ওই যে দেন ওখানে, দেন দেন দেন, দেখান দেখান।
দেখি ওভার খেলা করলে দড়ি কই।
গরুগুলো খুব সুন্দর।
দুই জোড় দুই দুই জোড় ধরো, বড় যাও, ভয় নাই।
তো গরুটা আমাদের লালু কাকার চৌবাড়িয়ার গরু এটা। ওজন প্রায় পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ বা তারও বেশি। তো এ ধরনের গরুগুলো কিনতে চাইলে অবশ্যই চৌবাড়িয়া হাটে আসবেন, প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে এ ধরনের গরু। দেখতেছেন প্রচুর আমদানি। ধন্যবাদ দর্শক ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। হ্যাঁ, বাঁধা গরু সবারই এখন অস্থির, তারপরে দেশি গরুর থেকে এগুলো গরু একটু ঠান্ডা হয়ে থাকে, আপনারা জানেন। এটার বয়স কি? বয়স হয়েছে কি?
না, বয়স হয়নি।
বয়স কত চাচ্ছেন দাম?
নব্বই।
নব্বই, একশো নব্বই। কাস্টমারে কত বলেছে দাম?
ও চল্লিশ।
চল্লিশ, চল্লিশ হাজার টাকা কম বেশি বলেছে। দর্শক প্রচুর পরিমাণ আমদানি গরু, এগুলো গরু কিন্তু অনেক ওজন। এই দেখতেছেন বিশাল দেহের অধিকারী। দর্শক ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।